আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটু দেখেন লক্ষ্য করে, আমাদের ঢাকার শহর এত পরিমাণ যানজট, যেটা আসলে নিজের চোখে না দেখলেই আসলে বোঝা যায় না। তো দেখেন, আমি গাড়িতে যখন উঠি তো এত পরিমাণ জ্যাম হয়, আসলে সামনে আগানোটাই মুশকিল। যে জায়গা দশ মিনিটে যাওয়া যায় সেই জায়গাতে আপনি এক ঘন্টাতেও যেতে পারবেন না। তো এটা হচ্ছে আমাদের স্বাধীন বাংলাদেশে কিছুটা এটা কিন্তু হইতো না, কারণ আমাদের প্রশাসন কিন্তু ওইভাবে কিন্তু টেক কেয়ার করে না আগের মতো। কারণ প্রশাসনের মনে কিন্তু একটা ভয় ঢুকে গেছে, যার জন্য আমাদের প্রশাসন ওভাবে ডিউটি করে না। যদি ওভাবে ডিউটি করতো তাহলে কিন্তু এত পরিমাণ জ্যাম থাকতো না। তো এই জ্যামের শহরটার জন্য দায়ী কারা? আমি মনে করব প্রশাসন দায়ী। কারণ যখন ছাত্ররা ডিউটি করতো, ছাত্ররা কিন্তু তখন এভাবে এত জ্যাম থাকতো না, কারণ ওরা চিন্তা করে একটু না একটু হলেও কম থাকতো। তো আমাদের প্রশাসনকে আমি দায়ী করব, কারণ তারা ঠিকমতো টেক কেয়ার করে না গাড়িগুলো কোত্থেকে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।